বন্ধুরা দেখো, এখানে তো হাঁস রান্না করতেছি, তো হাঁসের মশলা কিনে আনলাম। তো বন্ধুরা দেখো, এখন আমি হাঁসের মশলা দিয়ে দিচ্ছি। এখন সব মশলা দিয়ে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা দেখো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সব দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, হাঁসের মশলা। এখন আমি হাত দিয়ে সরিষার তেলও দিলাম, সয়াবিন তেলও দিলাম, হাত দিয়ে মেখে দিলাম। একটু রেস্টে রাখি দিব। আধা ঘন্টা পরে আমি বসাই দিব চুলায়। আমার মতো কে কে এরকম হাঁস রান্না করে খাও, কমেন্টে জানাইবা। বন্ধুরা, তো দেখো, এখানে কষানো হয়ে গেল, আমি পানি দিয়ে দিব। ভালোভাবে কষিয়ে নিলাম, এখন আর বেশি জল দেব না। তো দেখো বন্ধুরা, এখানে আমার হাঁসের মাংস রান্না করা শেষ। এখন আমি নামিয়ে নিব। বন্ধুরা, তো দেখো, এখানে কষানো হয়ে গেল, আমি পানি দিয়ে দিব।
ভালোভাবে কষিয়ে নিলাম, এখন আর বেশি জল দেব না।
হ্যালো গাইস, ফাইনালি আমাদের হাঁস রান্নাটা শেষ। এখন আমার আম্মু এই হাঁসটাকে বক্স ভরে রাখছে। দেখুন, কালারটা অনেক সুন্দর, ওয়াও, নাইস। আমার দাদা হাঁসটাকে আনলো, ওরা বন্ধু বন্ধু খাবে তিনজন। দেখুন, আমার আম্মু এখন বক্স ভরে লয়ে নিয়েছে হাঁসগুলো। কালারটা অনেক সুন্দর হয়েছে, ওয়াও, নাইস।